আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ।
বাংলাদেশে মার্কিন উপস্থিতি, আমেরিকার উপস্থিতি, সেটা শুধু ওই মার্কিন যে দূতাবাস রয়েছে আমেরিকার ঢাকায়, সেই দূতাবাসের যারা আছেন তারা যে তাদের এখতিয়ার ছাড়িয়ে গিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতায় অংশ নিচ্ছে, প্রধান বিচারপতির সাথে দেখা করে তাকে নির্দেশ দিয়ে জঙ্গিদের ছাড়িয়ে নিচ্ছে, এইসব খবর বাংলাদেশে বহুল প্রচারিত হয়ে গেছে। এগুলো নিয়ে কারোর অবিশ্বাস করার কোনো জায়গা নেই, অবিশ্বাস কেউ করছেও না। নইলে তারেক রহমানের সাথে লন্ডনে গিয়ে চার্জ the affairs যিনি আমেরিকার ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি কেন মিটিং করবেন? তিনি কেন বারবার মিটিং করেন প্রধান বিচারপতির সঙ্গে? তিনি কেন বারবার মিটিং করেন, বৈঠক করেন প্রধান উপদেষ্টার সঙ্গে, BNP র নেতাদের সঙ্গে, Jamat এর নেতাদের সঙ্গে, NCP র নেতাদের সঙ্গে? তিনি কেন বারবার, তার এত মিটিং এর কি দরকার হয়? দরকারটা এই জন্যই হয় যে বাংলাদেশকে প্রায় আমেরিকা তার কুক্ষিগত করে ফেলেছে, ফেলে তাকে উপনিবেশ তৈরি করে ফেলেছে। এই জন্যই দরকার তাদেরকে এইভাবে করছে। কিন্তু শুধু এখানেই নয়, আরো একটা বড় জিনিস, সেটাও আজকাল কোনো গোপন কথা নেই, সেটা হচ্ছে যে বাংলাদেশের সৈন্য ঘাঁটি নির্মাণ করা। কার জন্যে? মায়ানমারের জন্যে, মায়ানমারের দখল নেওয়ার জন্যে, মায়ানমারের কাচিন প্রদেশ ইত্যাদি জায়গায় যে সমস্ত সেখানকার সরকার বিরোধী যেসব শক্তি আছে তাদের সাথে, যারা বিদ্রোহী তাদের সাথে যোগাযোগ রাখা হচ্ছে। কেন? কারণ ওখানকার রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস যেটা এখন চীন যেটাকে নিয়ে যায়, সেটা চীন না নিয়ে যাতে তারা নিতে পারে, তার জন্যে। প্লাস বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করা এবং চীন এবং ভারতের উপরে নজর রাখা, এই সব কিছু মিলিয়ে সেখানে আজকে একটা ঘাঁটি তৈরি করবার জন্য, সৈন্য ঘাঁটি তৈরি করবার প্ল্যান নিয়ে আমেরিকা এগিয়ে চলেছে। এবং এই প্ল্যানের অন্তর্ভুক্ত হিসেবে আজকাল সেখানে আমেরিকান সৈন্য, আমেরিকান বিমান সব তাদের যাতায়াত ভীষণভাবে বেড়ে গেছে। প্রশ্নটা অনেকেই করতে পারেন, বলতে পারেন না না ওগুলো তো ঘাঁটি তৈরি করার জন্য আমেরিকা এসব সৈন্য পাঠাচ্ছে না। কিসের জন্য পাঠাচ্ছে না? তাদের সাথে সৈন্য মহড়া, দুই দেশের সেনা মিলে যৌথ মহড়া। আবার এখন আবার একটা বলা হচ্ছে তিন দেশের সেনা, মানে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আমেরিকা, এই তিন দেশের সেনা মিলে যৌথ মহড়া করতে নাকি ওখানে আসছে। প্রশ্ন উঠতে পারে, এটা তো ভাবের ঘরে চুরি, এটা ওই শাক দিয়ে তো মাছ ঢাকা। কারণটা হচ্ছে হঠাৎ হঠাৎ বাংলাদেশের এত যৌথ মহড়ার দরকার হলো কেন?
যৌথ মহড়া তো এমনি কি কোনো দেশ বাংলাদেশ আক্রমণ করতে যাচ্ছে তার জন্য তাদেরকে শেখানো হবে, যুদ্ধ শেখানো হবে, তা তো নয়, তা তো নয়। তাহলে হঠাৎ কেন এত মহড়া বাড়ছে? এবং একথা বলছে ইউনূসের দলবল যারা আছে তারা বলছে না না, এরা অন্য ভালো কাজে আসছে, এরা আসছে এখানে মহড়া দেওয়ার জন্য, কিভাবে উদ্ধার করা যায় ইত্যাদি ইত্যাদি করবার জন্য। কিন্তু ওই যে বললাম না যে যাদের গায়ে স্ট্যাম্প পড়ে গেছে গত বছর, যারা বাংলাদেশে এই যে বিপ্লব নামক যে খেলাটি করেছিল, করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালো, তাড়িয়ে ইউনূসকে বসালো, এর পেছনে ওই যে কি খেলা ছিল সেটা তো মানুষ ধরে ফেলেছে। আসল খেলাটা মানুষ ধরে ফেলেছে ফেলেছে যে এটা বিপ্লব ছিল না, এটা একটা ষড়যন্ত্র ছিল। তাহলে প্রশ্ন সেই জন্যই আসছে, মানুষ তুলছে যে এত আমেরিকান সৈন্য কেন, এত বড় বড় বিমানে করে লোকজন আসছে কেন, এত অস্ত্র কেন আসছে? তার কারণ হচ্ছে যেটা বললাম, ঘাঁটি তৈরি। কেন করতে যাচ্ছে আমেরিকা ঘাঁটি তৈরি, সেটাও বলেছি যে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ চীন সম্পর্ক একটা নতুন মাত্রা পেয়েছিল। এই নতুন মাত্রায় ইউনূস চলে গিয়েছিলেন চীনে, নানা রকম কথা চলছিল। চীন সফরে গিয়ে তিনি দুই দশমিক এক বিলিয়ন ডলারের একটা বিনিয়োগ, ঋণ এবং অনুদানের প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন। এছাড়া তিস্তা নদী ব্যবস্থাপনা প্রকল্পে চীনের অংশগ্রহণের সেখানে ছাড়পত্র দিয়ে এসেছিলেন। মংলা বন্দর আধুনিকীকরণ এবং চারশো মিলিয়ন ডলার এই ব্যাপারে খরচ করা, সেটা পুরো খরচ করবে চীন, এইসব কথা বলে এসেছিল। এছাড়া এমনি বাংলাদেশ ছিল চীনের, বাংলাদেশ চীনের কাছ থেকে তার যে সমরাস্ত্র তৈরি নব্বই পার্সেন্ট নব্বই শতাংশ সমরাস্ত্র কেনে চীন থেকে। তার উপরে আরও চীনা যে টেন যুদ্ধ বিমান জয়ের ক্রয়ের আলোচনা, কেনার আলোচনাও করে এসেছিল এই ইউনূস সাহেব বাংলায় চীন ভ্রমণে গিয়ে, চীন সফরে গিয়ে। এর ফলে ভারত চীনের প্রতিক্রিয়া এইবার যখন আমেরিকা এসে বাংলাদেশকে দখল করছে, তখন চীন তাহলে সেটা ভালোভাবে নিতে পারে না, কারণ চীন দেখছে তার মুঠো আলগা হয়ে যাচ্ছে, আমেরিকার মুঠো সেখানে জোরদার হচ্ছে। অতএব চীন তারা এইবার এগিয়ে এসছে কাজ করবার জন্য ওখানে। এবং এইভাবে আবার এদিকে দেখুন, ভারতও স্পষ্টভাবে উদ্বিগ্ন ইউনূসের কথাবার্তায়, তার বিভিন্ন কাজকর্মে। ভারতের প্রতিরক্ষা প্রধান general Anil Chauhan C D S, chief of defence staff, সম্প্রতি চীন, পাকিস্তান, বাংলা বাংলাদেশ এই তিন পক্ষের একটা যে মিলিত একটা সংগঠন করেছে চীনে সম্প্রতি, সেই ব্যাপারে তিনি সতর্কতা জারি করেছেন। তিনি বলেছেন এই জোট ভারতের আভ্যন্তরীণ স্থিতিশীলতার হুমকি হতে পারে। তারপরে পুরো চেহারাটাই, পুরো চিত্রটাই পাল্টে গেছে। এসসিও বৈঠক আমেরিকার আবার বাংলাদেশের দখল করার এইটা নিয়ে। এখন এর ফলে চীন এবং ভারত এদের দুজনের কাছেই বাংলাদেশে এই যে আমেরিকার এসে বাংলাদেশে আধিপত্য বিস্তার, সেটা নতুন নতুন সমস্যা তৈরি করেছে। এবং এই নতুন সমস্যা তৈরি করার ফলে এখন কি করবে ভারত? কি চুপচাপ দেখবে এগুলো? বাংলা চীন কি এগুলো চুপচাপ মেনে নেবে? তা কখনো নিতে পারে না, নিতে পারে না। চীন এবং ভারত এসসিও বৈঠকের পর একটা জায়গায় এসে পৌঁছেছে, সেটা হচ্ছে আমেরিকার স্বার্থ, আমেরিকাকে বাংলাদেশ থেকে আমেরিকাকে সরাতে হবে। এই সরাতে গেলে কি পদ্ধতিতে সরানো যায়? যুদ্ধ, যুদ্ধের যেমন একটা অপশন থাকতেই পারে, কিন্তু তার থেকেও বড় যে জিনিসটা হচ্ছে চীন ভারত এরা যদি একসাথে মিলে বাংলাদেশের ওপরে চাপ সৃষ্টি করে, মনে রাখতে হবে যে আমেরিকা যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপরে যে বাণিজ্য তাদের দেশে ইম্পোর্ট করা, যেটা এদের পোশাক শিল্প একটা বড় ইম্পোর্টের জায়গা, চর্মশিল্প একটা বড় ইম্পোর্টের জায়গা, তার উপরে থার্টি ফাইভ পার্সেন্ট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এই শুল্ক আরোপ সেটাও আবার যদি আগে যেমন ভারতের ওপর থেকে ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটিতে জিনিসপত্র যেত, এখন তা যাবে না। ফলে এখন নানা রকমের সমস্যা, সেখানকে পাঠানোর খরচ কমে বেড়ে যাবে। এইসবের ফলে একটা প্রচন্ড অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়বে বাংলাদেশ, এবং সেই অর্থনৈতিক সমস্যা তার চাপ সৃষ্টি করা, কূটনৈতিক চাপ সৃষ্টি করা, বাংলাদেশ ক্রমশ ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে যাচ্ছে। একটা জিনিস বলি, সেটা মায়ানমারের দিক থেকেও, মায়ানমারে তো মার্কিন সেনারা বেস তৈরি করতে চাচ্ছে মায়ানমার সীমান্তে বাংলাদেশে, সেই বেস তৈরিতে তাতেও কিন্তু সামাল দেয়া যাবে না। আগামী কয়েকদিনের মধ্যেই দেখতে পাবেন চীন এবং ভারত গোপন সমঝোতা করে তারা এগিয়ে চলেছে আমেরিকার প্রভাব দেশ থেকে কমানোর জন্যে। আগামী দিনগুলোতে আশা করা যাচ্ছে স্বল্প মেয়াদে কিছু জিনিস, যেমন ভারত কূটনৈতিক চাপ প্রয়োগ এবং অর্থনৈতিক আরও নিষেধাজ্ঞা ব্যবহার করবে। মধ্য মেয়াদে রয়েছে প্রক্সি প্রতিযোগিতা বাড়বে, প্রতিটা পক্ষ নিজেদের প্রভাব বৃদ্ধিতে সচেষ্ট থাকবে। আর দীর্ঘমেয়াদে বাংলাদেশের নির্বাচনের ফলাফল এই সমীকরণ পরিবর্তন করতে পারে। আমেরিকা চাইছে যে যাতে awami league কে বাদ দিয়ে নির্বাচন করা যায়, এবং তারা আগে চাইছিল BNP কে ক্ষমতায় আনতে, এখন ওখানে ওই যে ডাকসু জাকসু এইসব নির্বাচনে BNP র তো কাপড় ফেটে গেছে, ছিঁড়ে গেছে। তো এখন এর ফলে আমেরিকা এখন দেখুন এই যে ইউনূসের এবং BNP যে কি অদ্ভুত দল আমরা চিন্তা করতে পারি না। ইউনূস আমেরিকা যাচ্ছেন, তার সঙ্গে যাচ্ছেন BNP র একজন বড় নেতাকে নিয়ে। তার মানে BNP র বড় নেতাকে নিয়ে যাচ্ছেন, কারণ হচ্ছে তিনি গিয়ে সেখানে BNP র হয়ে বলবেন যে BNP কে এখনো ছেড়ো না। তো আমেরিকা এইসবগুলো যেগুলো করছে এর উপরে একটা জিনিস আহ সেটা ধরে নেওয়া যায় যে সহজে ভারত এবং চীন সহজে ছাড়বে না। ভারত, চীন বা আমেরিকা কেউই প্রকাশ্য যুদ্ধে আগ্রহী নয়, তবুও সামরিক প্রস্তুতি সবপক্ষেই অব্যাহত। ভারত পূর্বাঞ্চলে তার সামগ্রিক তার সামরিক অবস্থান শক্তিশালী করেছে। চীন বাংলাদেশে তার স্ট্রিং অফ পার্লস যে কৌশল সেটা এগিয়ে নিচ্ছে। আর এই পরিস্থিতিতে অন্যান্য আঞ্চলিক শক্তিরও ভূমিকা রয়েছে। পাকিস্তান, চীন, বাংলাদেশ একসাথে যুক্ত হয়েছে, যদিও সেখানে তার সাথে আমেরিকা, মায়ানমারের যে পরিস্থিতি, অস্থিতিশীল পরিস্থিতি, এই সবগুলোকে জটিল করে তুলেছে। সবকিছু মিলিয়ে এই যে সমস্ত পরাশক্তি আশপাশের দেশগুলোর যে নিজেদের মধ্যে লড়াই, প্রতিযোগিতা, এর জায়গাটা হবে, এর বোমা যদি পড়ে কার উপরে পড়বে? ওই আমেরিকান সৈন্য বাংলাদেশে রয়েছে তাদের উপরে, মানে মূলত বাংলাদেশের ওপর। তো এই যে সবগুলো, এই সমস্যাগুলো ভুগতে হবে কিন্তু বাংলাদেশকে। চট্টগ্রামে আমেরিকান উপস্থিতি এটা অবশ্যই যত ভারতের পক্ষে বা চীনের পক্ষে চিন্তার, ঠিক তার থেকেও বেশি চিন্তার হচ্ছে বাংলাদেশের মানুষের পক্ষে। বাংলাদেশের মানুষকে প্রতিবাদে রাস্তায় নামতে হবে, প্রতিবাদী স্বর তুলতে হবে, আমেরিকার বিরুদ্ধে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়তে হবে, নইলে কিন্তু আমেরিকা গিলে খাবে। এবং আমেরিকা গিলে খাবে ভারত এবং চীন। তারা এর বিরুদ্ধে কাজ করতে গেলেও, তারা একযোগে কাজ করলেও সমস্যাটা তো ভুগতে হবে বাংলাদেশকে। সুতরাং বাংলাদেশের মানুষের সতর্ক হওয়া এবং প্রতিবাদে রাস্তায় নেমে আসা এটা কিন্তু উচিত। আর একটা কথা, ওয়াকারুজ্জামান তিনি আপাতত একটু চুপচাপ থাকতে চাইছেন। তিনি awami league মিছিল করছে, তার বিরুদ্ধে তিনি বড় কিছু অ্যাকশন নিচ্ছেন না, এটা যেমন ঠিক তেমন মনে রাখতে হবে ওয়াকারুজ্জামান কিন্তু মূলত সিআইএর চর, তিনি ডিপ স্টেটের চর। তিনি আপাতত একটা ভালো মানুষই দেখাচ্ছেন, প্রতিবাদী স্বর তুলছেন, কিন্তু এটার কিছু সুবিধা, এর যে সুবিধা বর্তমানে সেটা নিয়ে বাংলাদেশের মানুষকে ঝাঁপিয়ে পড়তে হবে আন্দোলনে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে।
বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী, মিয়ানমারে পৌঁছালো ভারতীয় সেনাবাহিনী। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সামরিক বাহিনীর এক বড় ধরনের উপস্থিতি এবং আইএসপিআর এর পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এবং বাংলাদেশের সামরিক বাহিনীর একটা যৌথ মহড়া। এই যখন যৌথ মহড়া হচ্ছে তখন বাংলাদেশে এটি নিয়ে খুব জোরালোভাবে আলাপ আলোচনা হচ্ছে এবং আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত এই ঘটনাগুলোর দেখে তীব্রভাবে নজর রাখছে। এবং এরই মধ্যে খবর পাওয়া গেল, ভারতীয় গণমাধ্যম খবর দিচ্ছে যে মিয়ানমারে ভারতীয় সেনাবাহিনীর একটি বড় সড় দল মিয়ানমারের রাজধানী নেপিডোতে পৌঁছালো। জানা গেছে মার্কিন সেনাবাহিনীর একশো জনের বেশি বাংলাদেশের চট্টগ্রামে পৌঁছেছে। অন্যদিকে ভারত তার তিন বাহিনীর একশো বিশ জন সদস্যকে মিয়ানমারে পাঠিয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা নিছক কাকতালীয় নাও হতে পারে, বিশেষ করে যখন এই দুটি স্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য সেভেন সিস্টার্স এবং মিয়ানমারের অস্থিতিশীল রাখাইন প্রদেশের কাছাকাছি। এগুলো কি যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ নাকি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন উত্তেজনা? আপনারা খেয়াল করেছেন সাম্প্রতিক সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার ফোর্ট উইলিয়ামে গত পনেরো সেপ্টেম্বর সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী তিন বাহিনীর সঙ্গে একটা বৈঠক করেছেন, যে বৈঠকে উপস্থিত ছিলেন সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং সেনা বাহিনীর তিনটা যে বাহিনী, সেনা, নৌ, বিমান, তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। বাংলাদেশে যখন সামরিক মহড়া হচ্ছে তখন ভারতের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করছে। এগুলো কি এই উপস্থিতি, মার্কিন সামরিক উপস্থিতি বা এগুলো প্রেক্ষিতে এমনটাই ভারতীয় সেনাবাহিনী মার্কিন সেনাবাহিনীর উপস্থিতির বিপরীতে মিয়ানমারের রাজধানী নেপিডোতে উপস্থিত হয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম শহরটি বঙ্গোপসাগরের কৌশলগত উপকূলে অবস্থিত। সেখানে গত এক সপ্তাহ ধরে মার্কিন সামরিক তৎপরতা বেড়েছে। গত দশ সেপ্টেম্বর মার্কিন বিমান বাহিনীর একটি C one thirty J super Hercules বিমান শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরই সঙ্গে জানা গিয়েছিল প্রায় একশো বিশ জন মার্কিন সেনা এবং বিমান বাহিনীর কর্মকর্তা চট্টগ্রামে পৌঁছেছেন। এগুলো দশ সেপ্টেম্বরের ঘটনা। পনেরো সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী পুরো তার নিরাপত্তা সংক্রান্ত যত বাহিনী আছে সব বাহিনীর সাথে ফোর্ট উইলিয়ামে মিটিং করেছেন। এসব সৈন্যরা রেডিসন ব্লু হোটেলে অবস্থান করে, যেখানে তাদের নাম রেজিস্টারে লেখা হয়নি।
এই অপারেশনটি অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ চার এর অংশ। পনেরো থেকে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিমান বাহিনীর মধ্যে এটি পরিচালিত হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই মহড়ার বিষয়টি গোপন রাখার চেষ্টা হয়েছিল? এর আগে আট থেকে দশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হাওয়াইতে অনুষ্ঠিত ল্যান্ড ফোর্সেস টক্সে ইউএস আর্মি প্যাসিফিক কমান্ড এবং বাংলাদেশ সেনাবাহিনী দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা করে। এদিকে বঙ্গোপসাগরে চট্টগ্রামের অবস্থান তাৎপর্যপূর্ণ, সেখানে চীনের প্রভাব বাড়ছে। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্র মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন করতে চায়, যেমন আরাকান আর্মি মায়ানমারের একটি বিদ্রোহী গোষ্ঠী। এই বিদ্রোহীরা জুন্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। এদিকে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপেও আমেরিকার নজর রয়েছে বলে এটি দীর্ঘদিনের আলাপ আছে বাংলাদেশে। বাংলাদেশের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে মার্কিন সেনারা বিশ সেপ্টেম্বর চট্টগ্রাম ত্যাগ করবে। এদিকে মনে করা হচ্ছে যে ভারত নীরবে পাল্টা জবাব দিচ্ছে। গত ষোলো সেপ্টেম্বর ভারতীয় বিমান বাহিনীর একটি আইএল সেভেন্টি সিক্স বিমান সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একশো বিশ জন সদস্যকে নিয়ে মিয়ানমারের রাজধানী নেপিডোতে অবতরণ করে। এটি তৃতীয় ভারত মিয়ানমার পারস্পরিক সামরিক সাংস্কৃতিক বিনিময় ষোলো থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এই মহড়ায় অপারেশনাল সহযোগিতা, সাংস্কৃতিক বিনিময় এবং প্রতিরক্ষা সম্পর্কের ওপর গুরুত্ব দেওয়া হবে। মিয়ানমারের সামরিক জুন্তার সঙ্গে ভারতের ঐতিহাসিক সম্পর্ক জোরদার করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারে সেনাবাহিনী ক্ষমতায় রয়েছে। এদিকে মিয়ানমারকে নিজেদের অ্যাক্ট ইস্ট পলিসির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করে ভারত সরকার, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগের জন্য। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্ট, যেটি ভারতের মিজোরাম থেকে সিতোয়ে বন্দর পর্যন্ত বিস্তৃত, এই প্রকল্পগুলি জনতার সমর্থনের উপর নির্ভর করে। কিন্তু মিয়ানমারের আরাকান আর্মি ও অন্যান্য বিদ্রোহীদের বিরুদ্ধে গৃহযুদ্ধ চলছে। এই অর্থে গোটা বিষয়টি দারুণ সংবেদনশীল। এদিকে এর আগে গত মে মাসেও কক্সবাজারে মার্কিন সেনার উপস্থিতি ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। উল্লেখ্য, বাংলাদেশের চট্টগ্রাম থেকে মিয়ানমারের রাখাইন প্রদেশে মানবিক করিডোর তৈরি করার পরিকল্পনা করেছিল ডক্টর ইউনূসের সরকার। তবে এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে অশান্তি ছড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এদিকে এই করিডোরের মাধ্যমে বাংলাদেশ নিজেদের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করতে পারে বলে আশঙ্কা শুরু হয়েছিল বাংলাদেশের অভ্যন্তরে, যার জেরে রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছিল ইউনূস সরকারের ওপর। তারপর বেশ কয়েক মাস বিষয়টি ধামাচেপা দেওয়া ছিল এবং এই বিষয়ে কোনো সরকারের তরফ থেকে উচ্চবাচ্য করা হয়নি। এমনকি সরকারের তরফ থেকে বলা হয়েছিল এই করিডোরের বিষয়ে সরকার চূড়ান্ত কোনো সিদ্ধান্তই নেয়নি। উল্লেখ্য, এর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় দাবি করেছিলেন আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে চায়। এরই সঙ্গে ভারতের উত্তর পূর্বের খ্রিস্টান অধ্যুষিত রাজ্যগুলির সঙ্গে পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের রাখাইন প্রদেশ মিলিয়ে একটি খ্রিস্টান দেশ গড়ার পরিকল্পনা করা হচ্ছে। সবকিছু মিলিয়ে পরিস্থিতি বেশ খানিকটা ঘোলাটে। মার্কিন সামরিক উপস্থিতি, কোনো কথা নেই, বার্তা নেই, কোনো ঘোষণা নেই। হঠাৎ করে বিপুল পরিমাণ মার্কিন সামরিক সরঞ্জাম সহ বিমান সহ বাংলাদেশে উপস্থিত হয়ে গেছে। ওদিকে ভারতও বসে নেই, ভারত ইতিমধ্যেই মিয়ানমারে সেনাবাহিনী তিন বাহিনীর সদস্যদের পাঠিয়েছে। পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে? পরিস্থিতি যেদিকে যাচ্ছে পরিস্থিতি কোনোভাবেই সুখকর মনে হচ্ছে না। এখানে হয়তো একটা যুদ্ধ পরিস্থিতি হবে কিনা, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্ক যদি এর মধ্যে উন্নয়ন হয়ে যায় হয়তো যুদ্ধ পর্যন্ত গড়াবে না, কিন্তু তারপরেও ভারত হয়তো প্রস্তুতির অংশ হিসেবে মিয়ানমারে সৈন্য পাঠিয়েছে এবং ভারত নিশ্চিতভাবে মিয়ানমারের জুন্তা সরকারের পক্ষে থাকবে। আর এই যে মার্কিন সামরিক শক্তি যেগুলো আমরা দেখছি সেটি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সমর্থন দেবে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই উত্তেজনা, এই জল্পনা, এই কল্পনা কোথায় গিয়ে পৌঁছে। এই মুহূর্তে এ পর্যন্ত।